আমরা লড়াই করতে রাস্তায় নেমে আসতে বাধ্য হব বাধ্য করবেন না আমাদেরকে আমাদের জাতীয় শত্রু মিত্র আমরা চিরে ফেলেছি চব্বিশের গণ উত্থান থাকা কোনো বই পাপ্লিশ হইতে পারবে না অতএব সকল উপদেষ্টাকে বলছি আগামী ক্যাবিনেট মিটিং এ যদি আপনারা এই গণতদন্ত কমিশন না করেন চব্বিশের লড়াই আগামী পঞ্চাশ একশো বছরের বাংলাদেশকে বদলে দেওয়ার লড়াই আপনাদের মতো নবংশ উপদেষ্টাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা মোটেই কুণ্ঠিত হব না আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ডাইনোসর লাই কঙ্কাল হয়ে গেছে যে আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ বাংলাদেশটাকে নতুন বাংলাদেশ করা বাংলাদেশ দুই উপহার দেওয়া যেই বাংলাদেশের জন্য আমরা কাজ করেছি অতএব সকল বলছি আগামী ক্যাবিনেট উপদেষ্টাকে যদি আপনারা এই গণতন্ত কমিশন না করেন আমার এই শত সহস্র শহীদের লাখো আহত ব্যক্তি এবং লড়াইয়ের যোদ্ধাদের গল্প না শোনেন আমরা লড়াই করতে রাস্তায় নেমে আসতে বাধ্য হব বাধ্য করবেন না আমাদেরকে আমাদের জাতীয় বলেছি এই লড়াই কার বিরুদ্ধে সেই জাতীয় শত্রুর বিরুদ্ধে থেকে লড়াইকে আমাদেরকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য করবেন না তাই আমরা বারবার বলেছি প্রধান উপদেশটাকে বলেছি অন্য উপদেশটাকে বলেছি গণদদন্ত কমিশন করেন পিটিভি লাইভ সম্প্রচার করতে হবে 24 ঘন্টা ধরে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এসেখানে তার জীবনের গল্পটা বলবে জুনের গল্প জুলাই গল্প আগস্টের গল্প তার গল্প হচ্ছে বাংলাদেশের ইতিহাস এই গল্প না পারে অনেক ষড়যন্ত্র চলছে আমরা জানলাম শিক্ষা মন্ত্রালয় থেকে বলেছে ইতিহাসের বইতে নাকি জুলাই আগস্ট গণব্থানে কোনো গল্প ঘটনা ইতিহাস থাকবে না এইটা হচ্ছে পাঠ্যপাড়ে শিক্ষা উপদেষ্টা আপনারা রাখবেন 24 এর গণব্থান থাকা কোনো বই পাবলিশ হইতে পারবে না আমরা ছাত্র জনতাকে বলছি যারা 24 কে মুছে দিতে চান 24 গল্প বদলায় দিতে চান

তদন্ত কমিশন হতে হবে কয়জন লোক টন গেছেন কয়জন আহত হয়েছেন কয়জন রাবার প্লেটেট গুলি খেয়েছেন সেভেন পয়েন্ট সিক্স টু যে রাবার বুলেট ইউজ করা হয়েছে যে অস্ত্র ব্যবহার করে এটার অনুমতি কে দিয়েছে গত 10 বছরের প্রত্যেকটা ডিজে ফাইল এনএসআইডিকে ডেকে এনে গণতদন্ত কমিশনে জিজ্ঞেস করবেন কোন কোন পুলিশ অফিসার কোন কোন জায়গায় আইনত্ব পালন করেছে তাদেরকে সবাই কে এনে জেরা করতে হবে সেখানে সারা বাংলাদেশ প্রশ্ন রেজিস্ট্রেশন করে জমা দেবে যে এই গণতদন্ত কমিশনে কি কি শুনানি হবে এর প্রেক্ষিতেই হচ্ছে এই বাংলাদেশের লড়াইটাকে জীবিত রাখতে হবে চব্বিশের লড়াই আগামী পঞ্চাশ একশো বছরের বাংলাদেশকে লড়াই বাংলা বসন্তের লড়াই হচ্ছে আমার মাটি মানুষের লড়াই এই বাংলা বসন্তের লড়াই হচ্ছে তিতুমির সৈয়দুল্লাহ রজবাড়ির লড়াই এই লড়াই বাংলাদেশের লাল সবুজের পতাকার লড়াই এই লড়াইয়ের সাথে গাদ্তারি আমরা আগেও মেনে নেই নাই ভবিষ্যতেও মেনে নেব না তাই আপনাদেরকে সাবধান করছি আহ্বান করছি দয়া করে এই লড়াই থেকে কোনোভাবে বিচ্যুতি যেন আপনাদের না হয় বাংলাদেশের কোটি কোটি দেয়ালে দেয়ালে নতুন বাংলাদেশের গল্প লিখিত হয়ে গেছে সেই গল্প শুধু পাঠ্যপুস্তক থেকে আপনারা হারায় দেবেন এটা হইতে পারে না তাই আজকে এই প্ল্যাটফর্ম থেকে আমরা দাবি তুলছি এক নম্বর কাজটা আশু অবিলম্বে করবেন পাতা হলে বাধ্য হয়ে আপনাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে এবং আশা করি বাধ্য করবেন না সর্বশেষ বলছি আহত লোকদের ব্যাপারে নিহত লোকদের ব্যাপারে এখন পর্যন্ত আপনাদের দায়গুলো খুবই চাইল্ডলেস বাচ্চাদেরকে দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় একটা উপকমিটি করেছে ওদের অথরিটি কি আপনার স্টেট লেভেলে কেন তদন্ত কমিটি করলেন না বাচ্চারা স্টুডেন্টরা কি ওসিডিসি কি অথরিটি দিয়ে প্রশ্ন করতে পারবে ফোন দিতে পারবে যে আপনার জেলার আহত নিহতদের তালিকা দেন কেন এখন রাজনৈতিক দলগুলোর অফিসে এসে আহত নিহতদের তালিকা সংগ্রহ করতে হচ্ছে তাহলে রাষ্ট্র আপনারা যারা উপদেষ্টার পথ পেয়েছেন আপনারা বুঝে উঠতে পারতেছেন না যে আসলে আপনারা কোন চেয়ারে বসছেন লনে বসে ছবি দেন জেনেভা জুরেকে লেকের পাশে গিয়ে রোমান্টিক জাম্পার পরে ছবি দেন বোধ করছেন বাংলাদেশ বাংলাদেশ হয়ে থাকবে আওয়ামীকরণ করবেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন পলিটিক্যাল টাইনোসরকে জাদুঘর থেকে আবার গণভবরে ফেরায় এনে আসবেন বোকাস স্বর্গে বাস করছেন বোকাশ স্বর্গে বাস আওয়ামী লীগের মৃত্যু হয়ে গেছে আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চৌদ্দ দলের ডাইনোসর লাই কঙ্কাল হয়ে গেছে যে আওয়ামী লীগকে দেখতে পাচ্ছেন এই আওয়ামী লীগ জাদুঘরের জন্য আওয়ামী লীগ বাংলাদেশের রাজপথে রাস্তায় এই আওয়ামী লীগ আর কোনোদিন ফিরে আসবে না মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন এবং যারা আওয়ামী লীগকে ফিরে আনতে চায় তারাও মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন মুসলিম লীগ কেন বাংলাদেশের থেকে ইতিহাস হয়ে গেছে এত বড় অবদান থাকার পরেও কেন আওয়ামী লীগ আজকে মুসলিম লীগ হয়ে গেছে অতএব সেই ইতিহাস থেকে শিক্ষা নেবেন সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি